আসসালামু আলাইকুম গাইজ, দেখতে পাচ্ছেন এখানে একজন ইঞ্জিনিয়ার ভাই, ওনার একটা ট্রেনিং সেন্টার আছে ব্রাহ্মণবাড়িয়া সরাইলের। তো ওনারা মূলত ট্রেনিং করায় এবং ওনাদের ট্রেনিং সেন্টারে আমাদের থেকে দশটা পিসি নিছিল প্রায় আট নয় মাস আগে। তো পিসিগুলো কয়েকটা কিছু সমস্যা হয়েছে, কিছু পাওয়ার সাপ্লাই নষ্ট হয়েছে। তো এগুলো আমরা কিন্তু আমাদের এখানে স্টুডেন্টরা দেখতে পাচ্ছেন এগুলো রিপেয়ার করে দিয়েছে, আজকে ওনারা নিয়ে যাবে। তো আজকে ভিডিওটি আমরা এজন্যই তৈরি করছি কারণ আশিক কম্পিউটার বাংলাদেশের মধ্যে প্রায় একটি বিখ্যাত ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিংয়ের সার্ভিসিং সেন্টার, যেখানে বিভিন্ন জেলা থেকে ল্যাপটপ ডেস্কটপ আমাদের এখানে পাঠাই, আমরা এগুলো এখানে স্টুডেন্টরা রিপেয়ার করে, আমরাও রিপেয়ারিং করি। এবং আমাদের এখান থেকে সারা বাংলাদেশে কিন্তু আমরা জাহাজের পিসি এবং নতুন পিসিগুলো আমরা কুরিয়ার করে বিভিন্ন জেলাতে পাঠিয়ে থাকি। তো এখন আপনারা যাদের কম্পিউটারের সমস্যা ভিডিওর নিচে বেশি বেশি কমেন্টস করবেন, তাহলে আর আপনার আমি আপনাদের কমেন্টসের মাধ্যমে সমাধান দিয়ে দিব এবং এই ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। তাহলে যাদের কম্পিউটার লাগবে, যারা কম্পিউটার কাজ শিখতে চাচ্ছে তারা আশিক কম্পিউটার থেকে শিখতে পারবে। আমি এখন ওনার ইন্টারভিউ নিব এবং উনি আমাদের কাছে যে পিসি নিয়ে আসছে এগুলো কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কতদিন আগে আমাদের থেকে দশটা কম্পিউটার কিনেছেন?
প্রায় নয় মাস আগে আপনাদের এখান থেকে নয়- এই দশটা পিসি নিয়েছিলাম।
আচ্ছা, আপনার ট্রেনিং সেন্টারটা কোথায়?
আমাদের ট্রেনিং সেন্টারটা হচ্ছে সরাইল উপজেলা।
আপনি ট্রেনিং সেন্টারে কি ধরনের কাজ করিয়ে থাকেন?
আমাদের এখানে যে ফ্রিল্যান্সিং কাজগুলো শেখাই, তারপরে যে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন, এই কোর্সগুলো করিয়ে থাকি।
আচ্ছা, আপনি এই এক মানে আট নয় মাসে আপনি ট্রেনিং সেন্টারের উন্নতি কেমন দেখছেন, যে মোটামুটি কেমন চলতেছে বা কি অবস্থানে আছেন,
আলহামদুলিল্লাহ আপনাদের তো খুব ভালো।
কেমন স্টুডেন্ট হয় আপনাদের এখানে?
আমাদের এখানে প্রতিটা ব্যাচে আট দশজন করে স্টুডেন্ট আছে।
হ্যাঁ, মানে ওনাদের কিন্তু মোটামুটি ভালো স্টুডেন্টও হচ্ছে। তো আজকে আমাদের এখানে পিসি চারটা নিয়ে আসছেন, আমরা তিনটা ওকে করে দিছি, আরেকটা আমরা ওয়ারেন্টি করে দিতেছি। তো আপনি কেমন সেবা পাচ্ছেন আমাদের কাছ থেকে?
জি জি আলহামদুলিল্লাহ আপনাদের কাছে খুব ভালো সেবা পাচ্ছি।
তো আপনি তো বলছেন যে আরও কম্পিউটার আপনার যদি লাগে আমাদের কাছ থেকে নেবেন, এবং যাদের ট্রেনিং সেন্টার আছে তাদের উদ্দেশ্য করে বলেন যে ব্রাহ্মণবাড়িয়াতে আমাদের তো আপনি ট্রেনিং সেন্টার দেখলেন, সার্ভিস দেখলেন, অনেকের কম্পিউটার নষ্ট হয়ে পড়ে আছে।
জি, আমি বলবো যে ব্রাহ্মণবাড়িয়া যারা আছে, যাদের ট্রেনিং সেন্টার আছে, বিশেষ করে পার্সোনাল নিতে চাই, তো আশিক এই যে আশিক কম্পিউটার থেকে আপনারা নিতে পারেন, কারণ এদের কাছে আপনারা ভালো ফ্যাসিলিটিস পাবেন।
তো সবাই ভালো থাকবেন, আর যারা সরাইলের আছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।